আজকে এই পার্টি অফিস
এখানকার এরিয়া কমিটির অন্তর্গত আমাদের মাঠপাড়া শাখা, তাদের নিজস্ব অফিস নতুনভাবে পুনর্নির্মাণের মধ্য দিয়ে উদ্বোধন করা হচ্ছে, আপনারা দেখেছেন। এবং এখানে আমাদের বয়স্ক বর্ষিয়ান প্রবীণ নেতা, যিনি এখানকার সাংসদ ছিলেন, তড়িৎদাও আছেন, রমেনবাবু আছেন, যিনি শাখা সম্পাদক। এই শাখার কমরেডদের, এখানকার মানুষদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। বাকিটা জনসভায় বলবো, এখানে কারো যদি কোনো প্রশ্ন থাকে বলুন। নতুন কথা নয়, উত্তরপ্রদেশের নির্বাচনের সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন ভোটের প্রচারে, কবরস্থান কি বাত হো, শ্মশান কি বাত হো। তো আসলে বিজেপি তৃণমূল মানুষের মৃত্যুর জন্য দায়ী। করোনার সময় যখন মানুষ মারা যাচ্ছিল তখন কোনো মিডিয়া, কোনো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কিছুতেই মৃত্যুর সংখ্যা বলছিলেন না। যখন মানুষ লাশকে নিয়ে কবরস্থানে যেতে পারবে না, গোরস্থানে যেতে পারবে না, এলাহাবাদে মাটিতে নদীর ধারে ভাসিয়ে দিয়েছে, লাশ পাচার হয়েছে, আজ পর্যন্ত কেন্দ্র সরকার বা রাজ্য সরকার করোনায় কতজন মারা গেছে তার হিসেব দেয়নি। আর এখন আমরা দেখলাম যখন অভয়াকাণ্ডের পরে চিকিৎসক যখন ধর্মঘট করছিলেন তখন মিডিয়া বিজ্ঞাপন দিয়ে বলা হচ্ছিল হাসপাতালে কতজন মারা যাচ্ছে। এখন রোজ মারা যাচ্ছে কেউ না কেউ কোথাও না কোথাও। আবার এখনও মিডিয়া এবং যেহেতু শাসক দল বলছে, আমরা বলছি কোনো জীবন্ত মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। তাদের মধ্যে অসহায় মানুষ আছে, তাদের পাশে দাঁড়াতে হবে, আমাদের কর্মীরা দাঁড়াচ্ছেন। আর অন্যদিকে যত মৃত আছে তাদের নাম বাদ দিতে হবে। এসআইআর এর নাম করে ইলেকশন কমিশন যা করছে, মৃত ব্যক্তির নামে ফর্ম আর বিএলওদের কাছ থেকে তৃণমূল নিয়ে যাচ্ছে, বিজেপি নিয়ে নিচ্ছে। আমরা বলছি আমাদের কারবার এই শ্রমিক, কৃষক, যুব, ছাত্র, মহিলা, বেঁচে থাকা মানুষ, তাদের বাঁচার অধিকার নিয়ে। আর বিজেপি তৃণমূলের রাজনীতি হচ্ছে মৃত মানুষকে নিয়ে। এবার তোমরা ঠিক করো, ভাগাড়ের দিকে যাবে না মানুষের লড়াই সংগ্রামের দিকে যাবে।
না, এই আত্মহত্যার জন্য কাকে দায়ী করবেন? আপনি যে ওয়ার্ডে বসে আছেন এখানেও একজন মারা।
আমি যে শব্দটা বলছি না, সেই শব্দটা তুমি বলছো। প্রতিদিন কত কৃষক আত্মহত্যা আছে, কতবার প্রশ্ন করেছে মিডিয়া? প্রত্যেকদিন দেশে এবং আমাদের রাজ্যে কত কৃষকের আত্মহত্যা হচ্ছে। যখন কৃষক আত্মহত্যা করেছে, এই মমতা ব্যানার্জি বলেছেন প্রেম ঘটিত ঘটনা, বলেনি? ফসলের দাম পায়নি বলে। আর এখন যে মৃত্যু হচ্ছে অমনি একেবারে শকুনের মতো ঝাঁপিয়ে পড়ছে বিজেপি তৃণমূল, লাশের কারবার। আমরা বলেছি ভয় এবং আতঙ্ক তৈরি না করতে। ইলেকশন কমিশন থেকে বিজেপি তৃণমূল তারা মানুষকে ভয় এবং আতঙ্কিত করছে। মিডিয়ার একটা অংশ সেই ভয় এবং আতঙ্ককে আরো বাড়াচ্ছে। আমরা বলছি যে মানুষের ভোটার অধিকার আছে সেটাতে রক্ষিত হয়। ওরা বলছে না এতজনকে তাড়িয়ে দেবো, এতজনকে মেরে ফেলবো, এতজনকে কেটে ফেলবো, এতজন মরে যাচ্ছে। আমি আবার বলছি মিডিয়াকে দোহাই, মৃতর থেকে বেশি জীবিত দিকে নজর দিন।
ভরতপুরের বিধায়ক খুব শিগগিরই দল ছাড়বে এবং কংগ্রেস বা সিপিএম এর সঙ্গে এরকম একটা জোট বন্ধন করতে চলেছে।
হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক।
চাইছে তিনি আপনাদের সাথে।
শুধু একজন নয়, তৃণমূলের অনেক লোকজন আছে যারা বেড়া আছে দাঁড়িয়ে টপকানোর জন্য চেষ্টা করছে।
তারা বলছেন যে বামেদের সাথে জোট করতে আমি আগ্রহী।
বামেদের সঙ্গে বামেরা কি আগ্রহী?
এসব পরশুদিন প্রেস কনফারেন্সে তখন আমি বলে দিয়েছি, দুদিন বাসি কথা কেন বলো, ও বলেছে 3 দিন আগে। তাদের এখানকার কোনো কথা বলো, এই জেলার কথা বলো, এখানকার ব্যারাকপুরের কথা বলো, সোদপুরের কথা।